আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আমরা বাইরে বের হচ্ছি, আর এখন ছোট্ট চানমিয়াকে নিয়ে বের হলে আবার অবস্থা এরকমই হয়। কত যে জামা কাপড় লাগে, ব্যাগ তো বোঝাই থাকেই, তার উপরে আবার কাঁধে হাতে আরও অনেক কিছুই নিয়ে তারপরে বের হই। আমার আবার অভ্যাস খারাপ, এটা তাওহিদের বেলাও ছিল যে বাইরে বের হব যেন সব কিছু আমার সাথে থাকে, চাওয়া মাত্রই সব কিছু যেন আমি হাতের কাছে পাই। তো এর জন্য ব্যাগ ভর্তি করে বাইরে বের হই, জামা কাপড় বলি বা আরও তোয়ালে কাপড় চোপড় আর তো কত কিছুই লাগে। যাই হোক, আমরা বের হচ্ছি। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, ফেরাগস্তা, আর এটা হচ্ছে ইতালির একদম মানে বন্ধের দিন। পুরো ইতালি এই দিন বন্ধ থাকে বলা যায়। একদম ইমার্জেন্সি জিনিস যেগুলো সেগুলো ছাড়া প্রায় দোকানপাট তো মানে প্রায় সব কিছুই বন্ধ থাকবে। রাস্তাঘাট পুরাই খালি, মনে হয় যেন আমরা ছাড়া পুরো এলাকায় আর কেউ নাই। তো আজকে আমরা আবার এর জন্য একটু বের হচ্ছি, খোলামেলা জায়গা বা খালি রাস্তায় একটু ঘোরাঘুরি করি। আর কিছু দরকারি তো অবশ্যই আছে, কিছু দরকারি জিনিসপত্র কিনতে হবে, সেটা হচ্ছে বাজার করতে হবে। আমার বাসায় সবজি বলতে কিচ্ছু নাই। এখন আমার সবজি বিশেষ করে লাউটা একটু বেশি খাওয়া হচ্ছে, স্বাভাবিক। এখন লাউ খেলে আবার আমার ভালো কাজ হয়, তো সেটাই আজকে আনতে যাব। আশেপাশের যত সবজির দোকান ছিল যা ছিল সব কিছুতেই খোঁজাখুঁজি হয়ে গেছে, কিন্তু পাইনি কোথাও। তো ভাবলাম যে একেবারে কায়স্থতে চলে যাই, যেখানে বলা যায় যে মিলানের ছোট্ট বাংলাদেশ, সেখানে অনেকগুলো বাঙালি দোকান আছে, ওইখানে সব কিছুই বাঙালি জিনিসপত্র পাওয়া যায়। তো যাব সেখানে। আর এই তো দেখতে দেখতে যাচ্ছি, রাস্তাঘাট প্রায় পুরাই ফাঁকা, শুধু সিগন্যাল ছাড়া আর কোথাও থামতে হচ্ছে না, নয় পুরোটাই ফাঁকা। আর দোকানপাট তো সবই বন্ধ, মনে হয় মানে দেখলে হাতে গোনা চার থেকে পাঁচজন মানুষ মনে হয় বড় রাস্তায় পাওয়া যায় এইরকম আর কি। এই তো আমরা চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড গরম, এত গরম এখন পড়েছে, আমার এত মানে অস্বস্তি লাগে এই অতিরিক্ত গরম আর অতিরিক্ত ঠান্ডা, আমার দুইটার একটাও ভালো লাগে না। এই জুলাই আগস্টের গরম আর হচ্ছে ডিসেম্বর জানুয়ারির যে ঠান্ডাটা পড়ে মারাত্মক, সেই ঠান্ডা, এইগুলো আসলে আমার মোটেও পছন্দ না। হালকা ঠান্ডা হালকা গরম ঠিক আছে, ভালো লাগে, ঘোরাঘুরি করতেও ভালো লাগে। আমরা চলে এসেছি এই দোকানে। দোকানের ভেতরে দেখছি কি কি আছে। সবজি মোটামুটি দেখলাম, আসলে অত বেশি না। আর বেশি না থাকারও একটা অন্যতম কারণ হচ্ছে আগস্ট মাস চলছে, এখন প্রায় সব কিছুই বন্ধ, মানুষজনও কম, সবাই বলা যায় যে ছুটিতেই আছে। আর এখানকার এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। ইতালিতে তারা, আমরা যেমন সারা বছর জুড়ে কাজ কাজ কাজই করি, এখানে তারা এই ছুটিটা খুব ভালো এনজয় করে। বছরের একটা মাস তারা খুব ভালোই মানে ছুটি কাটায়, মানে ফিক্সড করা এই মাসে তারা যাবেই ছুটিতে। যাদের মানে কাজের ছুটির জন্য মানে ছুটিটা পায় না, তারা আবার অন্য কোনো সময় এই ছুটিটা নিয়ে নেয়, কিন্তু তারা ছুটি কাটায়।
আমাদের মতো বছর জুড়ে কাজ করে না। এই তো আজকে দোকানে আবার পেয়ারা দেখলাম, আমরা দেখলাম, পেয়ারা একটা নিয়ে নিয়েছি, কিন্তু আমরা দামের তুলনায় মান বেশি একটা ভালো ছিল না। আট ইউরো কিলো, কিন্তু দেখে আসলে ভালো লাগলো না, তো তার জন্য আর নিলাম না। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম হওয়ার জন্য আর এত বেশি ঘোরাঘুরি কিছুই করি নাই, জাস্ট দোকানে ঢুকলাম, যা যা জিনিসপত্র দরকার সব কিছু নিয়ে এবার বের হয়ে চলে এসেছি। এবার বাসায় চলে আসব, কারণ শুক্রবার ছিল, বাবা ছেলে দুইজন আবার নামাজে যাবে। আমার তাওহিদ তার ভাইকে মানে সাথে করে নিয়ে মসজিদে যেতে চেয়েছিল, বারবার জিজ্ঞেস করে যে ওকে নিয়ে যাব, ওকে নিয়ে যাব। আর অনেকে জানতে চেয়েছেন যে তাওহিদের রিয়াকশন কি ছিল তার ভাইকে পেয়ে। সেটা না হয় পরে বলি, বলি যে এখন তার কি অবস্থা। আমার ছেলে মানে তাওহিদ তার ছোট ভাইয়ের জন্য এত প্রোটেক্টিভ, এটা আমি চিন্তাও করি নাই যে ও এত প্রোটেক্টিভ হবে তার ভাইয়ের জন্য। তার ভাইকে কেউ দেখলো, কেন দেখলো, মানে আসলেই দেখবে এখন, এটা তার কাছে একটু অন্যরকম ফিলিংস। তারপর আছে না, আমরা দুষ্টামি করে ওর ভাইয়ের সাথে একটু রাগ হই বা একটু উঁচা গলায় কথা বলি, বিশেষ করে আমাকে তাওহিদ এসে বলে যে মাম্মা রাগ করো না, রাগ করো না, আমাকে ঠান্ডা করার চেষ্টা করে। ওর বাবার সাথে ও নিজে রাগ হয়ে যায় যে পাপা এমন করো না, ও তো ছোট মানুষ, এইভাবে বলে। তো মাশাআল্লাহ তার মানে এত প্রোটেক্টিভ অবস্থা আমি চিন্তাও করি নাই যে তাওহিদ তার ছোট ভাইয়ের সাথে এত এত প্রোটেক্টিভ থাকবে। আর ছোট চান মিয়ার নাম জানতে চেয়েছেন, নামটা আসলে আপনারাই আন্দাজ করেন, তাওহিদের নামের সাথেই মিলিয়ে রেখেছি, খুবই সহজ আর আমার কাছে খুবই ভালো লেগেছে একটা নাম। দেখেন আপনারা আন্দাজ করেন, আমি তো অবশ্যই বলবো, হয়তোবা নেক্সট ভিডিওতেও ছোট চান মিয়ার নামটা বলতে পারি, তবে দেখি কে আন্দাজ করতে পারে। আজকের মতো বিদায় নেই তাহলে, আল্লাহ হাফেজ।